নমস্কার বন্ধুরা, DIPIKAR RANNAGHOR-এ আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। vetki vapa আমরা অনেক রকম করেই খেয়েছি, সাধারণত আমরা একটা টিফিন বক্সে নিয়ে ভাপিয়ে নিই, কিন্তু আজকের একটু অন্যরকম করে করে ভেটকি ভাপাটা বানাবো, যেটা খেতে অনেকটাই দারুণ স্বাদ লাগে। তো চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমে ভেটকি মাছ নিয়ে নিয়েছি, একটু বড় পিস ছিল আমার কাছে, সেজন্য পিসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে আমার ছ পিস হয়েছে। এবার ভেটকি মাছটাতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা করে নিলাম। অনেকে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দেয়, আমি দিলাম না। বা ভাপাটা যেটা হয়, যেটা মাছটাকে আপনারা গোটা মাছই দিয়ে দেন, কিন্তু আমি এখানে মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। কেননা কড়াতে আমরা যখন ভেটকি ভাপা রান্না করি, সেই ভেটকি ভাপাটা কি হয়, ভেটকি মাছটা ভেঙে ভেঙে যায়, খুব বাজে লাগে তখন। তাই জন্য হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। তো একটা মশলা আমি বানিয়ে নেব ভেটকি ভাপার জন্য, যে মেন মশলাটা লাগে। এক চামচ মতো সর্ষে নিলাম, এক চামচ মতো পোস্ত নিলাম। এখানে আমি হলুদ সর্ষে দিইনি, আপনি থাকলে হলুদ সর্ষে থাকলে দেবেন। নারকোল নিলাম এবং কাঁচা লঙ্কা। এখানে কিন্তু একেবারে নরম নারকেলটা নিয়েছি, এতে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। পেস্টটা বানিয়ে নেব। তারপর এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন একদম হালকা করেই ভেজেছি, দু থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। মিডিয়াম আঁচে ভেজে নেবেন, মাছটা যাতে ভেঙে না যায় সেই খেয়াল রাখবেন। দেখুন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে একটা একটা করে তুলে নেব। আপনারা কিভাবে ভেটকি ভাপা রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি নতুনভাবে এটা ট্রাই করলাম, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কিন্তু। ভেটকি মাছগুলো ভাপা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি এবার তুলে রেখে দেব। এবার যে শুকনো আমি পেস্টটা বেটেছিলাম, দেখুন এখানে শুকনোই আমি করে দিয়েছি, কোনো জল দিইনি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন টক দই। আমি দেড় চামচ মতন টক দই দিলাম, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার ওই তেলেই, মাছ ভাজার তেলেই পেস্টটা যে করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে মিক্সি ধোয়া জল দিয়ে দিয়ে দেব। দেখুন এখানে একটা যে বিষয় আছে, যে যেহেতু আমরা সর্ষে বাটাটা প্রথমেই দিয়ে দিচ্ছি, তাই জন্য রান্নাটা কিন্তু একদম বেশিক্ষণ হবে না এবং হাই আঁচ একদমই ব্যবহার করবেন না। মিডিয়াম আঁচে মশলাটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মশলাটা কষতে দেব। তার আগে, ঢাকা দেওয়ার আগে পরিমাণ মতন মশলা দেব, হলুদ দেব আর লঙ্কা লবণ দেব। আর কোনো রকম মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করব না, যেটা ভাপাতে ব্যবহার করাও হয় না। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এক থেকে দু মিনিট রান্না করে নিলে সুন্দর তেল ছেড়ে যাবে। তারপর সামান্য গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে মশলাটাকে আরেকটু ফুটতে দেব।
এখানে আপনি কতটা গ্রেভি খেতে পছন্দ করছেন সেটার ওপর ডিপেন্ড করে কম বেশি জল দেবেন। দেখুন গ্রেভিটা ফুটে এসেছে। এখানে অবশ্যই চিনি তো দিতেই হবে, চিনি দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটা দিয়ে নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে লো আঁচে, লো টু মিডিয়াম আঁচে এক থেকে দু মিনিট রান্না করে নেব। একদম বেশি রান্না করা যাবে না। এবার নামানোর আগে আপনি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে সার্ভ করে দিতে পারেন, তাতে গন্ধটা আরও অনেক সুন্দর আসবে। আর একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, তাতে ঝাঁঝটা আরও ভালো আসবে। দেখুন কত সুন্দর তেলও ছেড়ে এসছে, সুন্দর হয়ে গেছে আমার রান্নাটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।